কোয়ালিটি গরু হবে ইনশাল্লাহ, দেখা হচ্ছে মাস্টার কোয়ালিটি গরু এক কথায়।
এগুলো দর্শক অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন ভাই।
হ্যাঁ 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 বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব ইমরান এগ্রো ফার্মের। শুধু অনলাইনে হোম প্রবাসী ভাইয়েরা কনফার্ম করলে বাসায় পৌঁছা দেবে ইনশাল্লাহ।
আর প্রবাসীরা অনলাইনে ভিডিওটা দেখবে, গরু পছন্দ হলে এক মিনিট ফোন দিয়ে বলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, অনলাইন প্রবাসী ভাই, দেশি ভাই, সব ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে, অথবা সরাসরি এসে এ ধরনের কোয়ালিটি ফুল গরু ইনশাল্লাহ নিতে পারবে, একবারে পাইকারি দামে দেবে ইনশাল্লাহ।
যে আছে কয়টা গরু আছে আজকে ধরনের ভাই?
এরকম ভাই ছয়টা বাচ্চা আছে, একবারে পাইকারি দাম সীমিত লাভে দেবো ইনশাল্লাহ।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ।
ভাই সিরিয়ালে প্রথমটা গরু আসছেন ভাই, কি আছে গরু ভাই এটা?
হ্যাঁ, এটা একটা গরুই আসলে বলবে যে কি গরু, এটা অরিজিনাল একটি একশো পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
একশো পার্সেন্ট কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা,
জি জি, কসবামা বলবো না, একশো পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, একবারে ডবল নাভি, আর কালারটা আছে টকটক কালার, মাথা কালার, হাত পা অনেক সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ। নাভি ঝুলানো দর্শক দেখা দি ভাই। ভাই এটা আমার দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা অনলি পড়বে পঁচানব্বই হাজার টাকা। এরকম তিনটা গরু প্যাকেজ আছে পঁচানব্বই হাজার টাকা করে।
তিনটা গরু একসাথে নিলে প্রতি পঁচানব্বই করে পড়বে।
হ্যাঁ, একবারে পঁচানব্বই করে।
এটা পঁচানব্বই প্যাকেজের এক নাম্বার গরু ভাই।
হ্যাঁ, এটা এক নম্বর বাচ্চা।
গলা ঝুলা দর্শক দেখা দেন ভাই।
গলার ঝুল ভাই অবিশ্বাস্য গলাতে ঝুল।
পঁচানব্বই প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর।
দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী আসছেন ভাই, এটা কেটে গরু ভাই?
এটা ভাই একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
এটার বয়স কেমন ভাই?
এটা ভাই নয় থেকে দশ মাস, দশ মাসের মতো।
নয় থেকে দশ মাস ভাই।
জি ভাইয়া।
গলা ঝুল লাগে দর্শক দেখান ভাই,
ভাই অবিশ্বাস্য গলাতে ঝোল, অবিশ্বাস্য।
মাদার দর্শক দেখাবে আমরা।
মাজা একবারে ডবল বডি ভাইয়া, একবারে ডবল বডি, ঠিক আছে। আর হ্যাঁ, এটা প্যাকেজে পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা প্যাকেজে।
এটা কি প্যাকেজ দাম সেম রাখছেন ভাই? দামটা বলে দেন ভাই।
এটা ছিল দুই নম্বর বাচ্চা ভাইয়া।
অর্থাৎ
হাট বাজার দশটা বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে, যদি দাম যদি কম না পায় তাহলে নিবে না ভাই।
কয়টার প্যাকেজ ভাই এখানে? কয়টার প্যাকেজ ভাই? কয়টার প্যাকেজ ভাই?
অনলি ছয়টা বাচ্চার প্যাকেজ আছে, তিনটা তিনটা করে ভাই।
অর্থাৎ তিনটা পঁচানব্বই প্যাকেজ তিনটা। এটা ছিল পঁচানব্বই প্যাকেজ হচ্ছে দুই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই নম্বর ভাই।
তিন নাম্বার যেটা সিরিয়াল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, দেখার মতো এক পিস গরু নিয়ে আসছেন, মাথা উল্টানো, নাভি কম্বল ঝুল সুন্দর আছে ভাই। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা গিরের ষাঁড় বাচ্চা ভাইজান।
গিরের ছেলে বাচ্চা
হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি, যেমনি
ভাইজান। খালি গিরের ছেলে বাচ্চা হলে বললে হবে না ভাই, আমাদের জাত মান কোয়ালিটি চেনার উপায়গুলো বলে দেন ভাই।
ভাই এটা মানুষ আমার সাথে ভালো চিনে, যে দেখুক যে মাথাটা উল্টানো আছে কিনা, কানগুলো লম্বা আছে কিনা, ডবল নাভি আছে কিনা, বডি স্ট্রাকচার সুন্দর এবং গিরের হুবহু বৈশিষ্ট্য আছে কিনা, হলে নিবে ইনশাল্লাহ, নিবে না।
এটা বয়স কেমন ভাই?
বয়স এটা আট থেকে নয় মাস ভাইয়া, একশো পার্সেন্ট সুস্থ ভাইয়া।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এরকম গরু আসলে হাজার একটা মিলে ভাইয়া।
ভাই সিরিয়াল নাম্বার তিন প্যাকেজ নামটা বলে দেন ভাই।
অনলি থাকবে ভাই এই তিনটার প্যাকেজের দাম ছিল পঁচানব্বই হাজার টাকা পার পিসে ভাইয়া।
অর্থাৎ এক দুই তিন যে তিনটা গরু দেখালাম, এই তিনটা গরু একত্রে নিলে প্রতি পিস গরুর দাম পড়ে পঁচানব্বই করে,
হ্যাঁ, পঁচানব্বই করে, এর ভিতরে হালকা কিছু দরদাম করার সুযোগ সুবিধা আছে ইনশাআল্লাহ।
সীমিত দাম করে নিতে পারবে।
হ্যাঁ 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 জি, এটা ছিল প্রথম প্যাকেজ।
এটা ছিল প্রথম প্যাকেজ। পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো
ভাই পরবর্তী গরু আসছেন ভাই সিরিয়াল নাম্বার ভাই চার ভাই, একদম কম বলে ভাঁজ পড়ে, যেটা কি জিনিস ভাই?
ভাই, এটা একটা হচ্ছে বাহামার সাথে মিক্স একটি ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ক্রস।
হ্যাঁ, দেখো যে কান মাথা দেখলে মানুষ বুঝতে পারবে বাহামার যে বৈশিষ্ট্যগুলো সেটা আছে কিনা।
নাভি ছিল দর্শক দেখা দি ভাই আমরা।
নাভি একবার ডবল নাভি, পা হবে একবারে বাঁশের মতো মোটা মোটা।
জাত মানে ভালো হতো ভাই।
ভাই জাতমান মিলাই নেবে ইনশাল্লাহ, মুখে কথা নেবে, দেখে এসে দেখে নিবে যে আসলে গরু আমি যেটা বললাম হুবহু সেটা আছে কিনা।
ভাই এটা আমাকে দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা অনলি থাকবে বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি হাজার টাকা সিঙ্গেল প্যাকেজে।
এটা প্যাকেজে পার পিস বিরাশি হাজার টাকা, তিনটা আছে এরকম,
আর এটা হচ্ছে বিরাশির প্যাকেজের হচ্ছে এক নাম্বার গরু না, বিরাশির প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর আছে। জি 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 জি
তো বিরাশির প্যাকেজের এক নাম্বার স্যার, কারণ প্যাকেজের দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলেন।
ভাই পরবর্তীতে আসছেন ভাই দ্বিতীয় নাম্বার প্যাকেজের দ্বিতীয় নাম্বার এটা গিয়ে ভাই
এটা একটা ভাইয়া পাকিস্তানি রাতি ষাঁড় বাচ্চা ভাইজান।
পাকিস্তানি পাকড়া ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স এটা আট মাসের মতন ভাইয়া।
এটার বয়স কেমন আছে ভাই? পাগুলো দর্শক দেখা যায় আমরা,
একবারে মোটা মোটা গোল গোল খুঁড় আছে। জাতমান কোয়ালিটিতে ইনশাল্লাহ কেউ ঠকবে না যে আজকে মান দিচ্ছি, এবং কালারটা ইউনিক কালার, এরকম কালারে গরু খামার একটা থাকলে দেখতে অনেক সুন্দর লাগে ভাইয়া।
গলায় নাভি কম্বল ঝুল অনেক সুন্দর আছে ভাই।
একেবারে একশোতে একশো মাঠ ধরে দেওয়া যাবে, ঠিক আছে। এই গরুটা নিয়ে লালন পালন করতে পারলে ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো টাকার গরু তৈরি করা যাবে।
ভাই প্যাকেজ আর বলে দিন ভাই,
অনলি ভাই বিরাশি হাজার টাকা প্যাকেজ।
বিরাশির প্যাকেজের হচ্ছে দুই নাম্বার না তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
দুই নম্বর বাচ্চা ভাই। জি জি জি, হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ভাই সর্বশেষ যেটা নিয়ে আসছেন ভাই একটা কোয়ালিটি ফুল জিনিস নিয়ে আসছেন, এটা কি এত করে ভাই?
ভাই এটা একটা ক্রস ফ্লেগ বিশাল বাচ্চা, একেবারে ভারী মাছ, আর পা হবে একবারে সিমেন্টের খুঁটির মতো মোটা মোটা, একেবারে উষার একটা গরু, এবং বডি হবে দেখো যে এত ভারী বডি, একেবারে শোল্ডার পয়েন্ট একবার লেভেল।
ভাই মাজার হেভিনেস তো অনেক মোটা ভাই এবং লম্বা লম্বা। এটা কি কি জাতের গরু বলবেন এটা?
এটা ক্রস ফ্লেগ বিশাল বাচ্চা ভাইয়া।
ফ্লেকভির সাথে ফ্লেকভি ক্রস।
জি জি জি, গর্দান একেবারে মোটা ভাই, একবারে ভারী গর্দান।
গদ্দান দর্শক দেখান ভাই আমাদের দর্শক, মাজার দর্শক দেখাই আমরা,
মাজা দেখো ভাই একবারে মোটা মাজা ভাই, একই লেভেল ভাই, একই লেভেল, একবারে একবারে সোজা মাজা, একবারে এক কথা না, একবারে কুচকুচা।
একই লেভেল আছে মাশাআল্লাহ, কোনো উঁচা নিচা কুসমুস নাই ভাই।
এটা আদর্শ ফ্লেগ ভাই।
ভাই ফ্লেকভি ক্রস
এটা একবারে পানির দাম ভাই, এটা অনলি থাকবে আটাত্তর হাজার টাকা।
দাম বলেন ভাই। মাত্র আটাত্তর সিরিয়াল নাম্বার।
ছয় প্যাকেজ নিলে বিরাশি করে ভাই।
আর প্যাকেজ নিলে ভাই, প্যাকেজ নিলে বিরাশি আর সিঙ্গেল নিলে আটাত্তর, শুধুমাত্র এটাই আটাত্তর না?
হ্যাঁ এটা শুধু আটাত্তর, এটাই। হ্যাঁ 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 হ্যাঁ, আজকে মোটে ছয়টা করে ছিল,
তো আজকে তো মোটা ছটা করে দেখান ভাই। ভাই সিরিয়াল করে গরু দেখালাম এক এক করে ছয়টা, দুইটা প্যাকেজে।
ছয়টা। জি, এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম মনখোলা, এটা ইমরান এগ্রো ফার্ম।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আজকে যে ছয়টা বাচ্চা দেখলাম, আল্লাহর রহমতে কোয়ালিটি মানে কেউ বলতে পারবে না যে মান কোয়ালিটি কোনো গরু কমতে আছে, এবং দামও দিচ্ছি রিজনেবল প্রাইস, পাইকারি দামে। যে ছয়টা গরুর দাম দিচ্ছি, হাট বাজার আরো বিশটা একশোটা খামার দেখবে যে আসলে আমি দামটা তো বেশি বললাম না কম বললাম। কম বলে থাকলে নিবে, আর না হয় না নিবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে পার নাম্বার লাগাচ্ছে, অনলাইন অর্ডার কিনতে পারবে
অনলাইন নিতে পারবে, প্রবাসী ভাই দেশি ভাইদের বাসায় পৌঁছাই দেবো আমার দায়িত্বে, আমার দায়িত্বে পৌঁছাই দেবো,
আপনার, অর্থাৎ অনলাইনে দেখে পছন্দ হলে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত আপনার নিজ দেখতে পৌঁছাতে আসবেন।
একবার নিজ দায়িত্বে পৌঁছাই দিব। আর এসে নিলে তো বেটার, এসে নিলে ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো, আর না আসতে পারলে একবার বাসায় হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।